আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, Aries. কাজের জায়গায় আজ মনোযোগ বজায় রাখা জরুরি। ছোট ভুল বড় সমস্যার কারণ হতে পারে। পারিবারিক পরিবেশ শান্ত থাকবে। স্বাস্থ্য, মাথা ব্যথা বা চোখে টান টান ভাব আসতে পারে, স্ক্রিন টাইম কমান। বৃষ রাশি, Taurus. আর্থিকভাবে দিনটি শুভ। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। স্বাস্থ্য, ঠান্ডা লাগা বা গলা ব্যথা হতে পারে, উষ্ণ গরম পানীয় গ্রহণ করুন। মিথুন রাশি, চাকরি বা ব্যবসায় নতুন দায়িত্ব পেতে পারেন। বন্ধুর সাহায্যে কোনো সমস্যার সমাধান হতে পারে। স্বাস্থ্য, হজমের সমস্যা বা অম্বল হতে পারে, সঠিক সময় খাওয়া দাওয়া করুন। কর্কট রাশি, Cancer. আজ আপনার চিন্তাশক্তি সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করবে। ঘরোয়া কাজে দায়িত্ব বাড়তে পারে। স্বাস্থ্য, পিঠ বা ঘাড়ে ব্যথা অনুভবও হতে পারে, বেশি ভার তুলবেন না। সিংহ রাশি, Leo. প্রেমজ জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। কাজের জায়গায় নতুন কিছু শেখার সুযোগ আসবে। স্বাস্থ্য, গ্যাস বা পেট ব্যথা হতে পারে, হালকা ও পরিষ্কার খাবার খান। কন্যা রাশি, ব্যবসায়িক যোগাযোগ শুভ হতে পারে। পারিবারিক দ্বন্দ্ব মিটে যাওয়ার সম্ভাবনা আছে। আজ কাজে আনন্দ পাবেন। স্বাস্থ্য, ত্বকে অ্যালার্জি বা র্যাশ দেখা দিতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। তুলা রাশি, Libra. সৃজনশীল কাজে সাফল্য আসতে পারে। কাছের কেউ আপনার প্রশংসা করবে। অর্থ ব্যয়ের সময় পরিকল্পনা জরুরি। স্বাস্থ্য, ঘুম কম হলে ক্লান্তি আসতে পারে, পর্যাপ্ত বিশ্রাম নিন। বৃশ্চিক রাশি, জটিল কাজে আজ সাফল্য পেতে পারেন। আত্মবিশ্বাসের জোরে ভালো কিছু অর্জন সম্ভব। পরিবারে খুশির খবর আসতে পারে। স্বাস্থ্য, রক্তচাপ বা মানসিক চাপের দিকে নজর দিন, চাপমুক্ত থাকার চেষ্টা করুন। ধনুরাশি, শিক্ষা বা গবেষণায় যুক্তদের জন্য শুভ দিন। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। দিনটি পরিকল্পনা মাফিক চলবে। স্বাস্থ্য, পায়ে ব্যথা বা ক্লান্তি আসতে পারে, অতিরিক্ত হাঁটাচলা এড়িয়ে চলুন। মকর রাশি, Capricorn. কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা থাকবে। পারিবারিক পরিবেশে আনন্দ। স্বাস্থ্য, স্নায়বিক দুর্বলতা বা ঘুমের অভাব সমস্যা করতে পারে, বিশ্রাম নিন।
কুম্ভ রাশি, আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করলে সাফল্য মিলবে। বাড়িতে অতিথি আসতে পারে, মন ভালো থাকবে। স্বাস্থ্য, পেটের সমস্যা দেখা দিতে পারে, খাদ্য সতর্কতার সঙ্গে গ্রহণ করুন। মীন রাশি, Pisces. সৃজনশীলতায় মনোনিবেশ করলে প্রশংসা পেতে পারেন। পরিবারে কারো সহায়তায় কাজে সুবিধা হবে। স্বাস্থ্য, মাথা ঘোরা বা দুর্বলতা আসতে পারে, জল ও পুষ্টিকর খাবার গ্রহণ করুন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.